জাতীয় নাগরিক পার্টি এনসিপি কি বাংলাদেশের রাজনীতিতে তাদের শত্রুর তালিকা দিনকে দিন বৃদ্ধি করছে? কেন কথা বলছি তার একটু ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন রয়েছে এবং এ নিয়ে আজকে একটু আলোচনা করতে চাই। প্রথমত, এটি সর্বজন বিদিত যে এই মুহূর্তে এনসিপির রাজনৈতিক যদি কোনো শত্রু থাকে, সর্ববৃহৎ রাজনৈতিক শত্রু, সেটি কিন্তু আওয়ামী লীগ। দীর্ঘ দেড় দশকের বেশি সময় ক্ষমতায় থাকার পরও এই দলটির আজকে যে করুণ পরিণতি, দলের নেতাকর্মীরা মনে করে এর পেছনে দায়ী এনসিপি। তখন তো এনসিপি ছিল না, কিন্তু আজকে যারা এনসিপির নেতৃত্ব দিচ্ছেন সেই ছাত্রনেতারা যে আন্দোলনটি হয়ে গেল, গণ অভ্যুত্থানের যে সৃষ্টি করলো যে আন্দোলন, সেই আন্দোলনের সামনের দিকে অগ্রণী ভূমিকায় কিন্তু তারা ছিলেন। যে কারণে এনসিপি গঠনের শুরু থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু ছায়ার মতো লেগে আছে এই দলটির পেছনে। সুযোগ পেলে এই দলটির অবস্থা কি তারা করবে, এবং তারা যদি কোনো সময় কোনো কারণে দেশে ফিরতে পারেন, তখন এই এনসিপির নেতৃবৃন্দ, তাদের শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, এখন যারা তাদেরকে যারা মদত দিচ্ছেন কিংবা তাদেরকে যারা সহযোগিতা করছেন, সেই বন্ধু কিংবা পরিবারের সদস্য, তারা কে কোথায় তখন কিভাবে থাকবেন বা তাদের অবস্থা বা পরিণতি কি হবে সেটি কিন্তু সহজেই অনুমেয়। তাহলে বোঝা যাচ্ছে যে এনসিপি জন্মলগ্ন থেকেই একটি পক্ষকে তাদের শত্রু হিসেবে পেয়ে গেছে। এটি তাদের বেশি কিছু করতে হয়নি। এটি তারা যে বিগত সময় যে কাজটা করেছে, বাংলাদেশকে একটি দীর্ঘদিনের একটি স্বৈর শাসন থেকে মুক্ত করেছে যেটি বলা হচ্ছে, সেটির কারণে তাদের একটি শত্রুপক্ষ কিন্তু শুরুতেই দাঁড়িয়ে গিয়েছিল। দ্বিতীয়ত, এখন বাংলাদেশের যে সবচেয়ে বেশি জনগণের সমর্থন নিয়ে যে দলটি অবস্থান করছে, রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. BNP ও কিন্তু এনসিপির কোনো মিত্র নয়। কেন এই কথা বলছি? বিগত সময় কিন্তু আমরা দেখেছি যে এনসিপির সাথে BNP র যে বিরোধ, এটি কিন্তু প্রকাশ্য। এনসিপির নেতারা তারা বয়সে ছোট, তাদের অভিজ্ঞতা কম, রাজনীতিতে তাদের অভিজ্ঞতা কম, যদিও তারা একটি বড় আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে সেটি ভিন্ন প্রসঙ্গ, কিন্তু তারা কিন্তু BNP র যে শীর্ষ নেতৃত্ব রয়েছেন, BNP র বিভিন্ন সময় রাজনৈতিক কর্মকাণ্ড, এগুলো নিয়ে কিন্তু তারা সমালোচনা করেছেন। এমন সমালোচনা করেছেন যেটি কিন্তু BNP র গাত্রদাহের কারণ হয়েছে। BNP বিপরীতে কিন্তু BNP র যারা শীর্ষ নেতারা রয়েছেন তারা এই ছাত্র নেতাদেরকে নানাভাবে কটাক্ষ করেছেন, বাচ্চাদের দল বলেছেন, নানা ধরনের কটাক্ষমূলক বক্তব্য বা কিংবা উস্কানিমূলক বক্তব্য দিয়ে কিন্তু এনসিপির নেতৃবৃন্দদেরকে তারা খেপিয়েছেন। দুই পক্ষ কিন্তু বাদানুবাদ করেছে, গণমাধ্যমে সেই বক্তব্যগুলো এখনো আছে। সর্বশেষ গতকাল অর্থাৎ শুক্রবার লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে বৈঠকটি হয়ে গেল, সেই বৈঠকের পরেও কিন্তু এনসিপি তাদের যে অবস্থানটি ব্যক্ত করলো, সেখানেও কিন্তু বৈরীমূলক তাদের মন্তব্যটি আমরা চোখে পড়েছে। বিশেষ করে এই বৈরিতাটা তারা দেখছে বা এই বৈরিতাটা সামনে এসেছে নির্বাচন যে রোডম্যাপ, সেটি বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টার কাছে BNP যে দাবি জানিয়েছে, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে দাবি জানিয়েছে, সেটির ব্যাপারে প্রধান উপদেষ্টা ইতিবাচক মনোভাব দেখিয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে, এটি কিন্তু এনসিপি ভালোভাবে নিচ্ছে না। তারা বলছে যে নির্বাচনের রোডম্যাপ নিয়ে যতটা আলোচনা হয়েছে সেখানে যতটা গুরুত্ব পেয়েছে আলোচনা, বিপরীতে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের যে রক্তের বিচার করা, সেই বিষয়টি কম গুরুত্ব পেয়েছে। যে মৌলিক সংস্কারের কথা বলা হচ্ছিল যে ভবিষ্যতে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যেন আর নতুন কোনো নব্য মানে স্বৈরাচারের বা নব্য ফ্যাসিবাদের জন্ম না হয়, সেই জন্যে যে মৌলিক সংস্কারের কথা বলা হচ্ছিল সেই জায়গাগুলোতে সেখানে আলোচনা কম হয়েছে বা আলোচনা হয়নি বা আলোচনা গুরুত্ব পায়নি, এটি এনসিপি ভালোভাবে নেয়নি। অর্থাৎ BNP র সঙ্গে যে তাদের যে বিরোধ, সেই বিরোধের আগুনে ঘি ঢেলে দিয়েছে এই বৈঠক। এখন আরেকটি দল যেটি বাংলাদেশে রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। তাদের সঙ্গে এনসিপির সম্পর্ক কি? তাদের সঙ্গে এনসিপির সম্পর্ক কিন্তু মোটা দাগে খুব ভালো না। কদিন আগে দুই দলের মধ্যে টানাপোড়েন আমরা দেখেছি, বাদানুবাদ দেখেছি। ৭১ প্রসঙ্গে ১৯৭১ সালে জামাতের ভূমিকা কি, সেই ভূমিকা নিয়ে তাদের মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, জনগণের কাছে তাদের অবস্থান স্পষ্ট করতে হবে। এটি নিয়ে কিন্তু এনসিপি নেতারা যেমন ব্যক্তিগতভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, নিজের বক্তব্য তুলে ধরেছেন, এনসিপি কিন্তু দলীয়ভাবে বিবৃতি দিয়েছে। ঘটনার সূত্রপাত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে শাহবাগে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে শিবির এবং জামাতের নেতাকর্মীরা অংশ নেয় এবং তারা সেই তাদের দলের নেতাকর্মীদের অনুকূলে স্লোগান দিয়েছিল, যেটি কিনা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার চেতনার সঙ্গে বৈপরীত্য সৃষ্টি করে। সেই জায়গা থেকে এনসিপি তাদের দায় এড়ানোর জন্য কিন্তু তারা বিবৃতি দিয়ে বলেছে যে জামাত বা শিবিরের যারা এই ধরনের স্লোগান দিয়েছে সেখানে তাদের জন্য দায়ী তারাই এবং তাদের অবস্থানটা ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ জামাতের সঙ্গেও কিন্তু এনসিপির সম্পর্ক আপাত দৃষ্টিতে ভালো না। তাহলে এনসিপির সঙ্গে কার সম্পর্ক ভালো? কথার কথা, আগামী নির্বাচনে এনসিপি যে সরকার গঠন করতে পারবে এর কোনো নিশ্চয়তা কিন্তু এখন পর্যন্ত নেই, এর কোনো আলামতও কিন্তু নেই। তার মানে এনসিপি সরকার গঠন করতে পারছে না। তাহলে সরকার গঠন কে করবে? এখন পর্যন্ত রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে জনপ্রিয়তার বিচারে BNP কে সবাই এগিয়ে রাখছে। তার মানে BNP যখন সরকারে আসবে তখন এই এনসিপি নেতাদের অবস্থা কি হবে? আমরা কিন্তু বিভিন্ন জায়গায় এও দেখেছি যে এনসিপি নেতারা কিন্তু সরাসরি BNP নেতৃবৃন্দের সঙ্গে স্থানীয় পর্যায়ে বিরোধে জড়িয়েছেন, বাকবিতণ্ডা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে এগুলো এসেছে।
এগুলো কিন্তু এখনো আছে এভিডেন্সগুলো। তা আপনাদের কাছে কি মনে হয়, BNP যদি কোনো সময় ক্ষমতায় আসে তাহলে BNP এই শোধগুলো নিবে না? যেই নেতার সঙ্গে এনসিপি নেতারা খারাপ ব্যবহার করেছে, দুর্ব্যবহার করেছে কিংবা কথার কথা তর্কে জড়িয়েছে, এটি যৌক্তিক হোক, আমি বলতে চাচ্ছি না যে সেটি অযৌক্তিক ছিল, আবার এও বলছি না সেটি যৌক্তিক ছিল, যাই হয়েছে সেটি কি আসলে দুই পক্ষের কেউই ভুলতে পারবে? যাদের সঙ্গে এটা হয়েছে তারা যদি ক্ষমতায় আসে তখন তো আইন শৃঙ্খলা বাহিনী বলুন বা রাষ্ট্রের বিভিন্ন যন্ত্র বলুন, সবগুলোই থাকবে এই সরকারের হাতে। তখন এনসিপি নেতাদের অবস্থা কি হবে? অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় আসলেও কিন্তু এনসিপি যেমন ভয়ানকভাবে অনিরাপদ, একইভাবে BNP আসলেও যে তারা নিরাপদ এর কিন্তু কোনো ধরনের নিশ্চয়তা নেই। অন্যদিকে জামাত ক্ষমতায় আসবে কি আসবে না এই প্রসঙ্গে আমি যাচ্ছি না, কিন্তু জামাত যদি কোনো সময় ক্ষমতায় আসে কিংবা জামাত যদি এনসিপিকে ডমিনেট করার মতো কোনো পর্যায়ে যায়, তখন এনসিপির প্রতি তাদের আচরণ কি হবে? অর্থাৎ এনসিপি যে গণ অভ্যুত্থানের মতো একটি বড় অভ্যুত্থানে ভূমিকা রাখলো এনসিপির এই শীর্ষ নেতারা, দল তখন ছিল না, এই শীর্ষ নেতারা তখন ছিলেন, কিন্তু তাদের এই ভূমিকা যেন গত এক বছরের কম সময়ের মধ্যে একেবারে ম্রিয়মাণ হয়ে যাচ্ছে, কর্পূরের মতো উড়ে যাচ্ছে, সবাই ভুলতে বসেছে। বিপরীতে তারা কিন্তু এখন সব রাজনৈতিক দলের শত্রুপক্ষ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করে ফেলেছে। জনগণের শক্তি তাদের সাথে থাকলেও বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক যে শক্তি রয়েছে তাদেরকে কি তারা রাতারাতি ইগনোর করতে পারবেন? এমন কোনো আশ্বস্ত তারা হয়েছেন জনগণ থেকে হোক বা কোনো পক্ষ থেকে হোক যে তারাই ক্ষমতায় আসছেন? প্রশ্ন হচ্ছে এই এনসিপি দল হিসেবে এমনকি তার যে নেতারা, তারা বিরোধী দলে যদি থাকেন তখন সরকারি দলের দলন পীড়ন কি তাদের উপরে আসবে না? এই বিষয়গুলো কি BNP ভুলে যাবে যে এই যে কথায় কথায় BNP র বিভিন্ন সিদ্ধান্তের বিষয়ে এনসিপি বিরোধিতা করেছে, এনসিপি BNP যাই বলেছে তার বিরুদ্ধে এনসিপির অবস্থান ছিল। পাশাপাশি BNP র বিভিন্ন আন্দোলন, যেমন এই যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ নিয়ে যে পরিবেশ সৃষ্টি হলো, শেষ পর্যন্ত ইশরাককে কিন্তু শপথই পড়তে দেয়া হলো না। এই বিষয়গুলো কিন্তু BNP সহজে ভুলবে না। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে যে এনসিপি তার বন্ধুর পরিবর্তে শত্রুর সংখ্যা বৃদ্ধি করে ফেলেছে, এমনকি এমন শত্রু যারা ভবিষ্যতে ক্ষমতায় গেলে এই দলের টিকে থাকা নিয়ে অনেক প্রশ্ন তৈরি হতে পারে। আমরা জানি না বাংলাদেশের রাজনীতির ভবিষ্যতে কি হবে, কিন্তু এনসিপিকে নিয়ে কিন্তু চিন্তার বিষয় রয়েছে। এনসিপির নেতৃবৃন্দ নিঃসন্দেহে এগুলো নিয়ে ভাববেন, বাংলাদেশের যারা রাজনীতি নিয়ে ভাবেন তারাও এগুলো ভাবেন। দর্শক, এখন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন।